প্রিয় দর্শক আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম আর আপনারা দেখছেন বিপুল বিডি ব্লকস তো বিপুল বিডি ব্লক আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছে আপনারা হয়তো টাইটেল এবং তামিল দেখে বুঝে গেছেন যে ব্রেকিং নিউজটা যেটা আসতে চলেছে সেটা হচ্ছে আপনার সবাই অবগত আছেন এবং আমি কিন্তু গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মালয়েশিয়া হাই কমিশন এবং বাংলাদেশ যে হাই কমিশন আছে তাদের কিন্তু পনেরো তারিখে কিন্তু একটা মিটিং আছে অর্থাৎ আজকের দিনে কিন্তু তাদের যে মিটিংটা ছিল সেই মিটিং এ ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল মালয়েশিয়ার প্রবাসীদের জন্য আসলে কি কি বিষয় নিয়ে তুলে ধরেছেন বা কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়টা চলুন আগে ভিডিওটা দেখে আসে তারপর আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলতেছি তারা হয়তোবা বা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটি তো চলুন আগে ভিডিওটা মন দিয়ে দেখুন তারপরে আসলে বিস্তারিত কথা বলছি উনি বাংলাদেশের এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যক্তিগত বন্ধু তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে না শেষ মুহূর্তে তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নেবে তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে এ প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা সেকেন্ড যে নিউজটা ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা যেটুকা আশ্বাস আমরা পেয়েছি তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয় যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে আমি মালয়েশিয়ার যে ইন্টেরিয়ার মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না সিঙ্গেল এন্ট্রি পায় অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি তো ওইটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আর আমি বলেছি যে মালয়েশিয়ার যারা রেগুলার হয়ে গেছেন যে এই শ্রমিক ভাইরা আছেন তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন আর গত বছর করেছেন আর ওনারা বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায় সরি ভিসা এক্সপায়ার্ড হয়ে যায় তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয় তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন ওনারা এটা বিবেচনা করে দেখবেন এছাড়া আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যেমন আমি আমরা বলেছি যে এখানে যে আপনার সিকিউরিটি গার্ড আছে বা কেয়ার গিভার আছে বা নার্স আছে বাংলাদেশ থেকে নেওয়া যায় নাকি স্কিল্ড ওয়ার্কফোর্স নেওয়া যায় নাকি ওনারা আগ্রহ দেখিয়েছেন এ ব্যাপারে আমাদের আলোচনা অব্যাহত থাকবে তো আমরা মোটামুটি আশাবাদী আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে এই যে এতটা ফল ফলপ্রসূ একটা আলোচনা হলো সেটা আমাদের প্রধান উপদেষ্টার অবশ্যই উনার ওনার বন্ধুত্ব উনার গাইডেন্স আছে ওনার যে বন্ধুত্ব আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ওনার যে গাইডেন্স আছে আমাদের প্রতি আপনাদেরকে জানাচ্ছি ব্যক্তিগতভাবে উনি মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে ব্যক্তিগতভাবে উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন বৈঠকে বসছেন ওনার কথা মতোই আমরা কাজ করছি আর আমাদের এখানে প্রধান উপদেষ্টার যে স্পেশাল এনভয় আছে লুৎফে ভাই উনি আলোচনায় অংশ নিয়েছেন অনেক অবদান রেখেছেন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যারা আছেন তারা গত কয়েক মাস ধরে চেষ্টা করে যাচ্ছেন বিষয়গুলো এগিয়ে নেওয়ার জন্য আপনাদের দোয়া ছিল এই জন্য এতটুকু অগ্রগতি হয়েছে আপনারা দোয়া করবেন আমরা যেন মালয়েশিয়া যারা শ্রমিক ভাই আছে বা যারা আসতে চান তা যেন সত্যিকারে কল্যাণকর কিছু করতে পারি ধন্যবাদ মালয়েশিয়া হাই কমিশনের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে আসলে এই কাজগুলো যদি সম্পূর্ণ হয় বা সব কাজগুলো যদি সঠিকভাবে যদি খুব দ্রুত কিন্তু শুরু হয় তাহলে কিন্তু মালয়েশিয়ার প্রবাসীদের জন্য এবং যারা নতুন করে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে বিষয়টা খুবই ভালো হবে আর তার ভিতরে বড় যে কথাটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে গত চব্বিশ মালয়েশিয়াতে কর্মী যারা বেশি যারা আসতে পারেনি তারা কিন্তু তাদের বিষয় নিয়েও কিন্তু মালয়েশিয়ান হাইকমিশনের কিন্তু কথা হয়েছে তাদের ব্যাপারেও কিন্তু তারা আশ্বস্ত করেছে যে তারা কয়টি ধাপে কিন্তু এই আঠারো হাজার কর্মী যারা আসতে পারেনি তাদেরকে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করাবে তো আসলে এই কাজগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু খুবই ভালো হবে তো ভিহার্স আজকে ভিডিওটা পর্যন্তই ছিল যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম